আমাদের সামনে মাহের রমজান আমাদের আখেরাত সাজাইবার সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান ব্যবসায়ী সিজন বুদ্ধিমান কৃষক সিজন যে এখন কোন ফসল লাগাইলে ভালো হবে সিজন চিনতে হয় মৌসুম চিনতে হয় অতএব দয়া করে আমাদের আখেরাত পরকাল জাহান্নাম থেকে মুক্তি জান্নাতের প্রবেশ এই সবটা আখেরাত সাজাইবার সর্বশ্রেষ্ঠ কার্যকর মাধ্যম মাহে রমজান অতএব মাহে রমজান আমাদের সামনে আমরা সিদ্ধান্ত নেন এই রমজানকে সামনে রেখে জীবনটা আরেকবার সুন্দর করার আবার সিদ্ধান্ত নেন মোমেন ঘুরে দাঁড়ান কিশোর নও তুমি নতুন করে ঘুরে দাঁড়াও তুমি বদলাও তুমি চরিত্রবান হও সেজদাওয়ালা হও ইনশাল্লাহ আগামীর পৃথিবীর ইসলামের পতাকা তোমাদের হাতেই উঠবে ইনশাল নজানের হাতে উঠবে নজওয়ানের আওয়াজে আল্লাহর আরস কাঁপে নজওয়ান সেজদা দিলে আল্লাহর আড়স দুলে ওঠে আল্লাহ বলে যুবক সেজদা দিলি যা আমি ওয়াদা দিলাম হাসরের ময়দানে তোরে আমি আমার পাশে বসাবো তো আমার আরশের ছায়া দেব বাকিরা নয় তাকায় দেখবে এই যুবক বাংলার আরশের নিচে দাঁড়িয়ে আছে ফেরেস তারা বলবে সেই নৌজওয়ান যে তার যৌবন কালে মালিকের গোলামি আমি করেছিল কিন্তু চরিত্রহীন হলে কেউ মনে রাখবে না জোনায়েদ বাগদাদির নাম সবাই চিনে কিন্তু ওই সময়ের বাগদাদের কোনো সম্পদশালী কেউ চেনে না বাইজিৎ বস্তাম নাম সবাই জানে যে ওই সময়ের কোন পয়সাওয়ালা বিত্তশালী কোনো ধনাঢ্য ব্যক্তির নাম কোনো ফাগল কেউ কই তেরবে রাবেয়া বস্রী নামে ওই মহিলার নাম সবাই জানে বারোশো বছর আগের মহিলা নিঘ্রু ছিল উনি কালো ছিলেন এক এক বেটার কৃতদাস ছিলেন দাসী ছিলেন উনি এ রাবেয়া বশ্রিয়া কিন্তু মালিককে রাজি করছে আজ বারোশো বছর পরে ইমানদারের কলবে কলবে তার নাম আছে কিন্তু গত বারোশো বছরের কোন সুন্দরী রূপসী নর্ত এগুলোর নাম কেউ জানে না এই বারোশো বছরের ভিতরে কত রূপসী সুন্দরী কবরে চলে গেছে দিকে না থুতুও মারে নামেন থুতুও মারে নামেন তার নাফরমানের নাম থাকে না পাপির নাম থাকে না বন্ধু ওয়ালার নাম ইসরাফিলের ফুঁ পর্যন্ত থাকবে এজন্য চরিত্রহীন হয়ে না বাপ নষ্ট হয়েও না আল্লাহ কোরআনে বলছে কাফের বেঈমান যারা তাদের বক্তব্য মা হিয়া ইল্লা দুনিয়া জীবন মানে শুধুই দুনিয়া এ তো বেঈমানের কথা শুধু দুনিয়ার হিসাব বিলায় যে খুদার কসম এটা কাফের কথা আর আল্লাহ বলছে মোমেনের জীবন প্রকৃত ইন্নাদ দার আল আখেরাত আল্লাহ বলছি শুনো আমি আল্লাহ বলছি আখেরাতি হচ্ছে জীবন যদি বুঝতা কত না ভালো হতো আল্লাহ বলেন লু আলামুন যদি বান্দা বুঝতা আখেরাতি জীবন এটা কত না ভালো হতো আল্লাহায়াতি দুনিয়া অহুম আনিল আ গা ফিলুন আল্লাহ বলে বান্দা অথচ তুমি তো কেবল দুনিয়ার জীবন বাহ্যিক দিকটাই বুঝলা কিন্তু আখেরাত কবর হাসরের ব্যাপারে একদম গাফিল হয়ে রইলা এই পীঠটা তো বড় সুন্দর করে সাজাইলা এই পীঠটা তো একদম খালি রেখলা। আল্লাহ যেন বলে বান্দা জমিনের উপরের ঘরটা তো দারুণ করে সাজাইলা তুমি কি জানত না জমিনের নিচে কবর নামে তোমারই তো আর একটা ঘর আছে বান্দা ওইটাও তো তোমারই ঘর কবর নামের ওই ঘর তো তোমার ঘর মাটির উপরের ওই ঘর তো খুব সাজাইলা বান্দা মাটির নিচের ওই ঘর কেন খালি রাখলা এই পিঠে কেন কিচ্ছু নাই এই পিঠে তো খুব সুন্দর হ্যাঁ মাটির উপরের এই ঘর যদি সাজে সোফা খাট দিয়ে তো মাটির নিচের কবরের ওই ঘর সাজবে জিকির তেলাওয়াত দিয়ে ঠিক কিনা বলে আল্লাহকে ডেকে হালাল হারামের পার্থক্য করে এই জন্য কবর ডাক দিয়ে বলে আনা বৈতুদ্ধ কবর বলে বান্দা দুনিয়াবাসী সাবধানে আইসো আমি কিন্তু পোকামাকড়ের ঘর আমি আমি একাকিত্বের ঘর অপরিচিত ঘর পৃথিবীতে কতজনের কত ঘর দেখেছো আমি ঘরে আসলে তুমি কিছুই চিনবা না আনাবাই তুরাব আমি মাটির ঘর আমি মাটির ঘর হাজার কোটি টাকার জন্য আমি মাটির ঘর দিন মজুর ফকির আর মিসকিনের জন্য আমি মাটির ঘর এজন্য বন্ধু আমাদের জিন্দিগি আখেরা আমাদের জীবন আখেরা প্রিয় নজওয়ান নষ্ট হইও না চরিত্রহীন হইও না বাফ বয়স্ক বাবা আপনাদেরকে বলি শেষ বয়সটা বিড়ি সিগারেট চা দোকানের গপ টেলিভিশনের আড্ডায় শেষ করে দিয়েন না বাফ ষাট বছর আল্লাহ আপনাকে হায়াত দিছে এই বিড়ি খানে লেগে হয় ছি ছি ষাট বছর বয়সে আপনি এখনো বিড়ি সিগারেট খান লজ্জা লাগে না আপনি আপনি তুনু বেসরম নি কেউ এত বুড়া হইও মানুষ বুঝি বিড়ি খায় ছি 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 ষাট বছর বয়সও এখনো বেড়ি চান টেলিভিশনে এখনো নাচ গান দেখেন আচ্ছা কত বছর ধরে বেড়ি চাইতে আছেন আপনি তো খুব খারাপ অভ্যাস আপনি তো খুব বাজে মানুষ আপনি কে যে দুই বছর ধরে নাচ গান দেখেন এই জন্য একজন বাবাকেও বলিস আপনি রাগ হইন না যে বয়স্ক মানুষ না না চাচার জান্নাতের ফিকির করবে কি দাদার জান্নাতের ফিকির করবে কি হ্যাঁ আমনে আমার দাদা আমি আপনার নাতি আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আপনি আমার চাচা আমি আপনার বাতিজা আমি ভাতিজা চাই আমার চাচা যেন হয় যান এজন্য মনে করাই দিলাম এজন্য মনে করাই দিলাম এজন্য কিশোর নৌজোয়ান ভাই তোমরাও বয়স্ক বাবা চাচা আপনারাও আমিও আমরা সবাই মিলে শেষ কথা হলো বাবাদেরকেও বলি বাবারা রমজানকে কদর করেন আল্লাহর আমানু কুতিবা আলাইকুম সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম আল্লা তত্তাকুন আল্লাহ বলে বান্দা একটা মাস রোজা রাখবা আমি আল্লাহ ওয়াদা দিলাম ছেড়ে দিবা গুনা আমার হুকুম পালনে লেগে থাকবা তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একত্রিশ পারিলে একদিন আগেই মন চাইলে উনত্রিশে আমি আল্লাহ তোমার মোত্তাকি বানায়া জান্নাতি বানাই এক মাসে জান্নাত এক মাসে কয় মাসে এক মাসে মোত্তাকি এক মাসে জান্নাতি কারণ যে মুক্তাকি সে আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে জন্য এজন্য যুবক চলো রমজানকে কদর করি রমজানকে বরণ করতে জীবনের সবটুকু কলিজা দিয়ে দোয়া করি আল্লাহর কাছে দিল খুলে বলি মাওলা জীবন বদলে দেবো তোমার গোলা আমি করবো রমজান দেখা যায় মাওলা আর একটা মা ও বাকি নাই রমজান কে সামনে রেখে মাওলা আমার হায়াত ভিক্ষা দাও রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন আমাদের সামনে মাহে রমজান আমাদের আখেরাত সাজাইবার সর্বশ্রেষ্ঠ মৌসুম সিজন মাহের রমজান বুদ্ধিমান ব্যবসায়ী সিজন চিনে বুদ্ধিমান কৃষক সিজন বোঝে যে এখন কোন ফসল লাগাইলে ভালো হবে সিজন চিনতে হয় মৌসুম চিনতে হয় অতএব দয়া করে আমাদের আখেরাত পরকাল জাহান্নাম থেকে মুক্তি জান্নাতের প্রবেশ এই সবটা আখেরাত সাজাইবার সর্বশ্রেষ্ঠ কার্যকর মাধ্যম মাহে রমজান অতএব মাহে রমজান আমাদের সামনে আমরা সিদ্ধান্ত নেন এই রমজানকে সামনে রেখে জীবনটা আরেকবার সুন্দর করার আবার সিদ্ধান্ত নেন মোমেন ঘুরে দাঁড়ান কিশোর নও তুমি নতুন করে ঘুরে দাঁড়াও তুমি বদলাও তুমি চরিত্রবান হও সেজাওয়ালা হও ইনশাল্লাহ আগামীর পৃথিবীর ইসলামের পতাকা তোমাদের হাতেই উঠবে ইনশাল হাতে উঠবে ইনশাল হা হা নয়ানের আওয়াজে আল্লাহর আরস সেজদা দিলে আল্লাহর আরশ দুলে ওঠে আল্লাহ বলে যুবক সেজদা দিলি যা আমি ওয়াদা দিলাম হাসরের ময়দানে তোরে আমি আমার পাশে বসাবো তুলে আমার আরশের ছায়া দেবো বাকিরা নয় ডাকায় দেখবে এই যুবক বাংলার আরশের নিচে দাঁড়িয়ে আছে বলবে সেই যে তার যৌবন কালে মালিকের বলে আমি করেছিল নাম সবাই চেনে কিন্তু ওই সময়ের বাগদাদের কোনো সম্পদশালী কেউ চেনে না বাইজিদ বোস্তামির নাম সবাই জানে যে ওই সময়ের কোনো পয়সাওয়ালা বিত্তশালী কোন ধনাঢ্য ব্যক্তির নাম কোন ফাগলেও না। কেউ রাবেয়া কইতের নামে ওই মহিলার নাম সবাই জানে বারোশো বছর আগের মহিলা চিন ছিল কালো ছিলেন এক এক ছিলেন দাসী ছিলেন উনি এ রাবশ্রিয়া কিন্তু মালিককে রাজি করছে আজ বারোশো বছর পরে ইমানদারের কলবে কলবে তার নাম আছে কিন্তু গত বারোশো বছরের কোন সুন্দরী রুপুসী নর্তকী এগুলোর নাম কেউ জানে না এই বারোশো বৎসরের ভিতরে কত রুপসি সুন্দরী কবরে চলে গেছে ওইগুলার দিকে নাফর নাফরমানের নাম থাকে না পাপির নাম থাকে না বন্ধু ওয়ালার নাম ইসরাফিলের ফু পর্যন্ত থাকবে এজন্য চরিত্রহীন হয়েও না বাপ নষ্ট হয়েও না আল্লাহ কোরআনে বলছে কাফের বেঈমান যারা তাদের বক্তব্য হলো মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া জীবন মানে শুধুই দুনিয়া এ তো বেঈমানের কথা শুধু দুনিয়ার হিসাব বিলায় যে খোদার কসম এটা কাফের কথা আর আল্লাহ বলছে মুমিনের জীবন প্রকৃত ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান আল্লাহ বলছি শুনো আমি আল্লাহ বলছি আখেরাতি হচ্ছে জীবন যদি বুঝতা কত না ভালো হতো আল্লাহ বলেন লাউকানু আলামুন যদি বান্দা বুঝতা আখেরাতি জীবন এটা কত না ভালো হতো ইয়ালাম আল হায়াতি দুনিয়া অহুম আনিল আ আল্লাহ বলে বান্দা অথচ তুমি তো কেবল দুনিয়ার জীবন বাহ্যিক দিকটাই বুঝলা কিন্তু আখেরাত কবর হাসরের ব্যাপারে একদম গাফেল হয়ে রইলা এই পীঠটা তো বড় সুন্দর করে সাজাইলা এই পীঠটা তো একদম খালি রেখলা। আল্লাহ যেন বলে বান্দা জমিনের উপরের ঘরটা তো দারুণ করে সাজাইলা তুমি কি জানতানা না জমিনের নিচে কবর নামে তোমারই তো আরেকটা ঘর আছে বান্দা ওইটাও তো তোমারই ঘর কবর নামের ওই ঘর তো তোমার ঘর মাটির উপরের ওই ঘর তো খুব সাজাইলা বান্দা মাটির নিচের ওই ঘর কেন খালি রাখলা এই পিঠে কেন কিচ্ছু নাই এই পিঠে তো খুব সুন্দর হ্যাঁ মাটির উপরের এই ঘর যদি সাজে সোফা খাট দিয়ে তো মাটির নিচের কবরের ওই ঘর সাজবে জিকির দিয়ে ঠিক কিনা বলে আল্লাহকে ডেকে হালাল হারামের পার্থক্য করে এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুদ্ কবর বলে বান্দা দুনিয়াবাসী সাবধানে আইসো আমি কিন্তু পোকামাকড়ের ঘর আমি একাকিত্বের ঘর আনা বাইতুল ঘর পৃথিবীতে কতজনের কত ঘর দেখেছো আমি ঘরে আসলে তুমি কিছুই চিনবা না বাইতুত তুরাব আমি মাটির ঘর আমি মাটির ঘর হাজার কোটি টাকার জন্য আমি মাটির ঘর দিন মজুর ফকির আর মিসকিনের জন্য আমি মাটির ঘর এজন্য বন্ধু আমাদের জিন্দিগি আখেরা আমাদের জীবনে আখেরা প্রিয় নজোওয়ান নষ্ট হইও না চরিত্রহীন হইও না বাফ বয়স্ক বাবা আপনাদেরকে বলি শেষ বয়সটা বিড়ি সিগারেট চা দোকানের গপ টেলিভিশনের আড্ডায় শেষ করে দিয়েন না বাফ ষাট বছর আল্লাহ আপনাকে হায়াত দিছে এ বিড়ি খানে লেগে ভাঙ ছি ষাট বছর বয়সে আপনি এখনো বিড়ি সিগারেট খান লজ্জা লাগে না আপনি আপনি তুমি বেসরম আসেনি কেউ এত বুড়া হইও মানুষ বুঝি বিড়ি খায় ছি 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 ষাট বছর বয়সও এখনো বেড়ি সান টেলিভিশনে এখনো নাচ গান দেখেন আচ্ছা কত বছর ধরে বেড়ি চাইতে আছেন আপনি তো খুব খারাপ অভ্যাস আপনি তো খুব বাজে মানুষ আপনি গে যে দুই বছর ধরে নাচ গান দেখেন এই জন্য একজন বাবা কেউ আপনি রাগ হইয়েন না যে বয়স্ক মানুষ না না চাচার জান্নাতের ফিকির করবে কি দাদার জান্নাতের ফিকির করবে কি হ্যাঁ আপনি আমার দাদা আমি আপনার নাতি আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আপনি আমার চাচা আমি আপনার বাতিজা আমি ভাবিজা চাই আমার চাচা যেন হয় যান এজন্য মনে করায় দিলাম এজন্য মনে করায় দিলাম এজন্য কিশোর নৌজোয়ান ভাই তোমরাও বয়স্ক বাবা চাচা আপনারাও আমিও আমরা সবাই মিলে শেষ কথা হলো বাবাদেরকে বলি বাবারা রমজানকে কদর করেন আল্লাহ রওয়াদা ইয়া আই আল্লাদীনা আ মানে কুতিবা আলাইকুমসিয়া মু কামা কুতিবা আল্লাহ্লাদী না মিন কাবিলিকুম আল্লা আল্লাহ বলে বান্দা একটা মাস রোজা রাখবা আমি আল্লাহ ওয়াদা দিলাম ছেড়ে দিবা গুনা আমার হুকুম পালনে লেগে থাকবা তিরিশ দিন অথবা উনত্রিশ দিন দিন লাগবে না তিরিশে অথবা পারিলে একদিন আগেই মন চাইলে উনত্রিশে আমি আল্লাহ তোমারে মোত্তাকি বানায়া জান্নাতি বানায়া দেব এক মাসে জান্নাত এক মাসে কয় মাসে এক মাসে মোত্তাকি এক মাসে জান্নাতি কারণ যে মুক্তাকে সে জান্নাত লা আল্লাহ কুমতাত্তাকুন ওয়েদাতলিল মোত্তাকেন আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে মোত্তাকে জন্য। জন্যে এজন্য বাপ এই জন্য যুবক চলো রমজানকে কদর করি রমজানকে বরণ করতে জীবনের সবটুকু কলিজা দিয়ে দোয়া করি আল্লাহর কাছে দিল খুলে বলি মাওলা জীবন বদলে দেবো তোমার ঘোলা আমি করবো রমজান দেখা যায় মাওলা আর একটা মাসও বাকি নাই রমজানকে সামনে রেখে মাওলা আমার হায়াত ভিক্ষা দাও রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন